Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজ হলো বিশ্বকর্মা পুজো, তো সবাইকে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা রইল। তো বিশ্বকর্মা পূজা এসে গেছে মানে কিন্তু দুর্গাপূজার জন্য আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। আগে থেকে না ছোটো থাকতে কী হতো, বিশ্বকর্মা পুজো চলে এসেছে মানে তার কিছু দু একদিন পর থেকে তো মানে কবে জামা কাপড় কিনবো আর পুজো তো চলে এলো, এমন একটা ভাব থাকতো। তো যাই হোক, চলো, আজ ফাইনালি বিশ্বকর্মা পুজো। আর সব কিছু কিছু মানুষের ঘরে হয়তো বিশ্বকর্মা পুজো হয়ে গেছে একদমই সকাল সকাল, আর কিছু কিছুরা হয়তো বা এখনও নিজের বাহন টাহন ধুচ্ছে, যেমন আর কি আমাদের ঘরে হচ্ছে আপাতত। তো উঠতে অল্প লেট হয়ে গেছে, তো ঘুম থেকে উঠে বর কী করেছে, নিজের মুখ ধোয়ার আগে চলে গেছে বাইরে বাইক ধোয়ার জন্য। তো যাই হোক, চলো ব্লগটা এখান থেকে শুরু করেছি, সাথে থাকো আর দেখতে থাকো। বাবাই, তোমার বাইক ধুবে না? হ্যাঁ, আজ বিশ্বকর্মা পুজো তো জানো? হ্যাঁ জানো? তোমার বাইক রয়েছে না দুটো? এই যে এদিকে তাকাও, পাপাকে বলো যাও নামিয়ে দেবে, যাও পাপাকে বলো আমার বাইক নামিয়ে দাও সেলফের থেকে। ওই দেখো ওর বাইক দেখতে পাচ্ছ সেলফের উপর? এই যে, এই যে, বাইক ধুবে না? যাও পাপার সাথে বাইক ধো, যাও। ওই দেখো পাপা বাইক ধোয়ায়, দেখো, ওই যে দেখো, ওই দেখো। তো এইদিকে ওর বাইকটা ধোয়াচ্ছে আর আমি আমার সেলাই মেশিনটা মুছবো। তো এবার আর কি মানে পুজো টুজো কিছু করা হয়নি, মানে হবে না আর কি, মানে কি হয়, আমরা তো করি না পুজো, এমনি আর কি কাকি শাশুড়ি ওদের বাড়িতে পুজো হয়, তো সেখানে নিয়ে আমার মেশিন, বরের বাইক সব কিছু দেওয়া হয়, মানে দেওয়া হতো আর কি লাস্ট 2 বছর ধরে। আর এবছর একদম সকাল সকাল পুজো হয়ে গেছে ওদের ঘরে, মানে 6টার সময় নাকি মানে পুরোহিত চলে এসেছিলো, তার জন্য এখন আর কি নিয়ে গেলাম না। তো যাই, হ্যাঁ আনি। তো এদিকে ওর শ্যাম্পু চাই বাইক ধোয়ার জন্য। চলো শ্যাম্পু নিয়ে দিয়ে আসি, তারপর হলো চাটা বানাবো। চা খাইনি এখন অবধি, কিচ্ছুই করিনি। ওর বাইকটাও নামায় দিয়ে দিও গো, ধুবো না বাবা, ধোবে না তুমি? মালা লাগাবে না বাইকে? ফার্স্ট বিশ্বকর্মা পূজা তো তোমার এটা। ধর একটা ছোট্ট রিক্সা রয়েছে, একটা বাইক রয়েছে। হ্যাঁ মগ, একবারে একটাকে সব কিছু নিয়ে যেতে পারো না, একবার মগ আনো, একবার শ্যাম্পু আনো।
তো এই যে এদিকে দেখো বরের না বাইক টাইক ধুয়ে স্নানও করা কমপ্লিট। এবার এসেছে ও মানে পুজো করবে। তো এদিকে তো আমার মেশিনটা ধোয়াই হয়নি, মানে মোছা হয়নি, যেহেতু আমি রান্না বাড়ার কাজে ব্যস্ত রয়েছি, তাই আর কি ও দেখো আমার মেশিনটাকেও আর কি মুছে দিচ্ছে। তো মানে খোলা হয়নি, এবার খুলে খালে মোছা হচ্ছে না, এমনি আর কি উপর থেকে মুছে দিল। মুছে আর কি মেশিনকেও পূজা করা হয়েছে এভাবেই আর কি, মানে এইভাবে সিঁদুর ফুটো দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম করেছে ওই আর কি।
টাটা।
টাটা।
চলো আমরা বেবি তা।
তো এই যে এদিকে ওরা দুজন বাবা ছেলে মিলে যাচ্ছে হলো মানে কাকি ওদের বাড়িতে, ওদের ঘরে পুজো হচ্ছে। আমি এখনও স্নান দান কিছু করিনি, মানে সকালের খাওয়া হলো, তারপর ওকে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি, ওর সাথে যাচ্ছে। তো আমি আপাতত যাবো স্নান করতে, স্নান দান করে অল্প দেরি করে আমি যাবো।
তো এই যে ফাইনালি আমার স্নান কমপ্লিট। স্নান করে এসে দেখো ধূপকাঠি জ্বালাচ্ছিলাম, ঠাকুরকে দেখাবো। আর এদিকে মেশিনকে মানে মেশিনের উপর অল্প সিঁদুর ফুটো দিয়ে তারপর আর কি ধূপকাঠি জ্বালিয়ে দেবো। কারণ কি এবার যেহেতু কিছু করা হয়নি, মানে মেশিনটাকেও দিতে পারিনি কাকি ওদের বাসায়, তাই আর কি।
তো এই যে ফাইনালি দেখো ও চলে এসেছে। ও নাকি সেখানে গিয়ে ভীষণ কান্নাকুটি করছিল, তো কিছুক্ষণ থেকে ওর পাপা ওকে দিয়ে গেল এসে দিয়ে, তারপর হাজব্যান্ড চলে গেছে অফিসে। আর এদিকে আমারও স্নান করে ধূপকাঠি দেওয়া শেষ, মানে আমাকে অল্প সময় দিয়েছে আর কি স্নান দান করার জন্য। আর এবার আপাতত কিছু করবো না, এমনি অল্প সময় থাকবো ওকে নিয়ে। দেখি না বাবা, শান্তি না, শান্তি নাই না, হ্যাঁ শুধু এটা ধরবে ওটা ধরবে। আর আমি ভেবেছিলাম যে আমিও যাবো কিছুক্ষণের পরে, কিন্তু এখন ভাবছি যে ভীষণ রৌদ্র বাইরে আর গরমও লাগছে, তাই এখন যাব না, বিকেল দিকে অল্প আস্তে ধীরে যাব, তখন তোমাদেরকে দেখাবো। না বাবা দেখো, ওরে বাবা রে, শুধু এই বাস্কেটটাকে ধরে টানাটানি। আর আজ সকালে কি করেছে, বাস্কেটটাকে টানতে টানতে না দুবার ওর নিজের গায়ে ফেলে দিয়েছে, ফেলে এই যে নাকের এই জায়গাটাতে, এই যে নাকে ব্যথা পেয়েছে। হ্যাঁ, তো এই যে ফাইনালি হয়ে গেছে বিকেলবেলা। তো অল্প সময় শুয়েছিলাম ওকে নিয়ে, আর ও এখনও ঘুমোচ্ছে। তো ঘুমিয়ে থাকতে থাকতে আমি ভাবলাম যে আমি ফট করে শাড়িটা পরে রেডি হয়ে নিই। আর রেডি হয়ে গেছি। রেডি হয়ে এবার ভাবলাম যে ওর জন্য খাওয়া বসিয়ে দিই, অল্প খাওয়া দাওয়া মানে বানিয়ে খাইয়ে তারপর আর কি ওকে নিয়ে যাব। তো এখনও ঘুমিয়ে রয়েছে, খাওয়া বানিয়ে গিয়ে ওকে তুলবো, তুলে খাইয়ে তারপর যাবো। তো যাই হোক চলো ফার্স্টে বানিয়ে নিই, সসপ্যান নিয়ে দাঁড়িয়ে আছি।
তো এখন হলো বিকেলবেলা, প্রায় সময় 5টা মতো হবে। আর এদিকে ওকে খাইয়ে দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে যাচ্ছি।
যাচ্ছ বেরো করতে? বনু কি সাজু করছে রে?
তো কাকি ওদের ঘরে দেখো আমরা পৌঁছে গেছি, মানে আমাদের এক ঘরের পরেই আর কি ওদের ঘর। তো এসে দেখো ঠাকুরকে প্রণাম করে নিলাম, তারপর হলো যাচ্ছি ভিতরে বসার জন্য। যেহেতু সকালবেলায় পুজো ছিল তো বেশিরভাগ আর কি লোকজনেরা সকালেই এসেছিলো, আর আমরা যেহেতু বিকেলে এসেছি। তো এদিকে দেখো ওর দাদু মানে আমার কাকা শ্বশুর আর কি, দেখো ওর সাথে খেলছিল। তো যাই হোক চলো এদিকে আর কি আমরাও বসে রয়েছিলাম। আর এদিকে কাকি হলো প্রসাদ আনছিল আমাদের জন্য। তো যাই হোক প্রসাদ টসাদ খেয়ে তাড়াতাড়ি করে আবার চলে যাব আমরা।
তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি কাকি ওদের বাসা থেকে, মানে প্রসাদ টসাদ খেয়ে অল্প সময় বসেছি। আর সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তাই মানে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর কি। এসে এদিকে দেখো প্রায় টুকটাক কাজ বাজ করলাম, আর ওকে জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি। আর ওর এতটা গরম লাগে না, মানে যাই না পরাই কেন, এগুলি পরালেই মানে সবসময় এগুলো যখন পরাবো তখন গিয়েও কমফোর্টেবল হয়, না হলে ধরো কোনো জায়গায় যাওয়ার সময় যে ড্রেস ট্রেস পরালে না, ও ভীষণ মানে আনকমফোর্টেবল ফিল করে আর কান্নাকুটি করে, ভীষণ ঘেমে যায়। ফ্যান চলছে তার মানে পরেও আর কি ঘেমে যাচ্ছিলো। আর এভাবে না ঘামতে ঘামতে ওর দুদিন পরে পরে ঠান্ডা লেগে যায়, কফ হয়ে যায়। আপাতত আর কি আজ দুদিন ধরে না ওর মানে ভীষণ কফ হয়েছে আবারও, আর কাশছে, তারপর কফ, এদিকে বুকে মানে একটা সাউন্ড শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা? এই যে, ও বাবু গান শুনিয়ে দাও তো, গান করছিলে যে এখন, এই যে এই যে এই যে এই যে অপ্পু গান শুনিয়ে দাও তো, গান শুনিয়ে দাও তো একটু। তো যাই হোক, এখন আর কি আপাতত কিছু করার নেই আমার, ওর সাথে এভাবেই থাকবো। তো আমাদের বিশ্বকর্মা পুজো শেষ, আরও অনেক জায়গায় ইনভিটেশন রয়েছে, মানে আশেপাশে প্রায় সবার ঘরে ঘরে তো পুজো হয়, কিন্তু একা করে আর তাই যাচ্ছি না। তো ওদের বাড়ি শুধু গিয়েছি, আর তেমন মানে অন্য কোনো জায়গায় মানে যাবো না আর কি। এখন সময় বাজে প্রায় 8টা, তো আমি আর ও দুজনেই মিলে বসে ওর পাপার জন্য ওয়েট করছি আর খেলছি। তো ওই ঘরে বসেছিলাম এতক্ষণ, তারপর না ওই ঘরে খেলতে খেলতে একদম মানে কি হয়েছে, ওই ঘরের ফ্যানের হাওয়াটা আর মানে গায়ে লাগছে না, আমারও ভীষণ গরম লাগছে আর ও দেখছি মানে ঘেমে যাচ্ছে, তাই চলে এসেছি এই ঘরে। আর একটা সেকেন্ডের জন্য না শান্তিতে বসবে না, মোটামুটি কিছু না কিছু একটা করতেই থাকবে, এটা টানবে ওটা ধরবে। এই দেখো, দেখেছো দেখেছো, শান্তি আছে? শান্তি কি আছে আপনার? হ্যাঁ, আপনার শান্তি আছে? এই দেখো এই দেখো এই দেখো, বাবাই বসো তো, বসো বসো। হাই রে হাই রে, ও মা। এত সময় না আমার অনেকগুলো চুল, প্রায় এতগুলো চুল হবে ছিঁড়ে ফেলেছে, খেলতে খেলতে একদম টেনে টেনে চুল ছিঁড়েছে। আর বাবা বসো না, বসো বসো, বসে বসে খেলো, যে খেলনা দিয়েছি, খেলনা দিয়ে সুন্দর করে বসে বসে খেলবে না তো, নেই সারাক্ষণ ঝাঁপাবে। দাঁড়াও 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 দাঁড়াও, এটা বেঁধে দিই, দাঁড়াও। এই যে ফিতেগুলো দেখতে পাচ্ছি, এগুলোকে না টেনে টেনে মুখে ঢুকিয়ে এগুলোকেও এই যে কে এটা, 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 কে? বসো। তো অনেকক্ষণ ধরে না মানে হাজব্যান্ডের জন্য ওয়েট করছিলাম, ভেবেছিলাম যে ও আসার পর চাটা খাবো। তো 8টা মতো বেজে গেছে, এখনও আসেনি, তাই ভাবলাম যে খেয়েই নিই। তো এদিকে ওকে খুলে নিয়েই দুধ জাল বসিয়েছি, দুধ গরম করছি। আর সেদিন যে ওকে ভ্যাকসিন দেওয়ার সময় আমি ডক্টর দেখিয়েছিলাম, তো আমাকেও আর কি ডক্টর একটা প্রোটিন পাউডার দিয়েছিল। তো এনেছি, কিন্তু খেতেই ভুলে যাই। আনার পর থেকে দুবার মতো খেয়েছি, ভুলেই যাই, আমি মেডিসিনও ভুলে যাচ্ছি ইদানিং, এমনটা এত ব্যস্ত থাকি না ওকে নিয়ে, সব ভুলে যাই। তো এখন আপাতত খাবো সেটা দুধ দিয়ে। কী হয়েছে, এটুকু শান্তি নেই? খেলো, ওই যে খেলনা দেখো, এগুলো দিয়ে খেলো একটু। তো এই যে এদিকে ও চলে এসেছে, সবজি নিয়ে এসেছে।
তো ফাইনালি না আমার পালা শেষ, তোমার ডিউটি শুরু।
সারা সন্ধ্যার পর থেকে আমি ওর সাথে এগুলোই করি, আর অফিস থেকেও ফেরার পর ও করে। তারপর হলো আমি যাবো রান্নাঘরে। গলা শুনতে পাচ্ছ কি চিৎকার? এবার হলো চা খাচ্ছি, চা খেয়ে আমি যাবো রান্নাঘরে রান্না করতে, আর ও হলো ওর ডিউটি করবে। কি অবস্থা এগুলো! ওর এমন অবস্থা, বিছানায় কোনো মতো থাকে না, আর কতক্ষণ কুলে নিয়ে নিয়ে হাঁটবে সবাই। তো এই দেখো, এটা উপায়। ও ব্যাগটা নিয়ে নাও না, ব্যাগটা নাও।
আরে ব্যাগের জন্য থাকতো না।
ওর জন্য একটা ব্যাগও আনা হয়েছে, কেরিয়ার ব্যাগগুলো যেগুলো, কিন্তু থাকে না, কিছুতেই থাকে না। দুষ্ট।
তো এই যে অবশেষে অনেক ঢং তামাশা করার পর হয়ে গেছে রাতের খাবারের পালা। তো এদিকে বর আর কি ওকে সামলাচ্ছে। তারপর আমি এদিকে চলে এসেছি দেখো রান্নার জন্য। তো রান্না বলতে দুপুরবেলার টুকটাক রয়েছিল, আর এখন হলো মুসুর ডালের বড়া বানাবো। তো যাই হোক চলো, আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। তো প্লিজ আজকের ব্লগটাকে লাইক কমেন্ট করো, কেউ নতুন করে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। Tata, good night.